দু হাজার আট সালে যখন আইপিএল পথ চলা শুরু করেছিল, তখন থেকে টুর্নামেন্টের সাথে সংযুক্ত রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দীর্ঘ সতেরো বছরে চারবার ফাইনালে পা রেখেছে তারা, কিন্তু একবারও শিখে ছেড়েনি ভাগ্যের। দু হাজার পঁচিশে ব্যর্থতার ধারাবাহিক চিত্রে বদল চায় ফ্র্যাঞ্চাইজি। তাই সাম্প্রতিক মেগা অকশনে নতুন উদ্যমে দল গঠনে সচেষ্ট হয়েছিলেন কর্মকর্তারা। পুরনো স্কোয়াডের তারকাদের ফেরানোর জন্য যখন চেন্নাই, রাজস্থান বা কলকাতার মতো দল মরিয়া লড়াই করছিল, তখন সিরাজ, দুপ্লেসি বা উইল জ্যাক্সের জন্য দরই হাঁকেনি বেঙ্গালুরু, বরং তারা ছুটেছে জশ হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, ফিল সল্টদের পিছনে। অকশন থেকে যে স্কোয়াড গড়েছে তারা তাকে চ্যাম্পিয়নশিপের দাবিদার বলছেন অনেকেই। এই স্কোয়াডের নেতৃত্বে কে থাকবেন নজর এখন সেদিকেই। ক্যাপ্টেন পদে কোহলির কামব্যাকের গুঞ্জন জোরালো আকার ধারণ করেছে গত কয়েকদিনে, কিন্তু সূত্রে জানা যাচ্ছে যে আপাতত মহাতারকার কাঁধে দায়িত্ব তুলে দেওয়ার ভাবনা নেই টিম ম্যানেজমেন্টের। কোহলির এই মুহূর্তে বয়স ছত্রিশ, আর কতদিন তিনি আইপিএল খেলবেন তা নিয়ে কোনো রকম নিশ্চয়তা নেই। এখন থেকেই তাই ভবিষ্যতের পরিকল্পনা করে রাখতে চান তারা। সেই কারণেই পদে বসানো হতে পারে একত্রিশের রজত পতিদারকে। দু হাজার একুশ থেকে আরসিবিতে রয়েছেন তিনি। দু হাজার বাইশে তাকে রিলিজ করা হলেও পরে ফিরিয়ে আনে ফ্র্যাঞ্চাইজি। ব্যাট হাতে আস্থার প্রতিদানও দিয়েছেন তিনি। দু হাজার চব্বিশেও মিডল অর্ডারে বেশ ধারাবাহিক ছিলেন পতিদার। তাকে এগারো কোটি টাকায় তাই রিটেন করেছে দল। দীর্ঘমেয়াদী ক্যাপ্টেন হিসেবে দেখা হচ্ছে কিন্তু রজত পতিদারকেই।